আছেন। আজকেও চলে এলাম দুটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। দোয়া দুটি জানিয়ে দেব। জানার আগে আমার ভিডিওতে like, comment, share করে দিবেন। তো বন্ধুরা, প্রথম দোয়াটা কি জানিয়ে দিই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এটার ফজিলত হচ্ছে 10টি গোলাম আজাদ করার সমান, 100টি নেকি পাওয়ার সমান, এবং কি 100টি গুনাহ মার্জনা করার সওয়াব পাবেন। তো বন্ধুরা, আমরা অবশ্যই এই দোয়াগুলি করব এবং কি অন্যদেরকেও জানার সুযোগ করে দেব। আর দ্বিতীয় দোয়াটা হচ্ছে সুবহানাল্লাহি আজিম ওয়া বিহামদি। এই দ্বিতীয় দোয়াটার সওয়াব হচ্ছে কিয়ামতের দিন সবচেয়ে বেশি সওয়াব নিয়ে উপস্থিত হওয়া যাবে। এটি অবশ্যই আল্লাহর নিকট অনেক প্রিয়। তো বন্ধুরা, এই দোয়া দুটি ফজর এবং মাগরিবে পড়লেই সওয়াব হয় বেশি, কিন্তু দিনের যে কোনো সময় পড়া যাবে। তো বন্ধুরা, যাদের এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই তারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিবেন, সর্বপ্রথম আমার ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যাবে। আর হ্যাঁ, যারা জানেন না অবশ্যই আমার ভিডিও থেকে দোয়াগুলি জেনে নেবেন। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের খুব প্রয়োজন দোয়াগুলি, তাই তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং কি অন্যদেরকেও জানার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আর ভিডিওটা বড় করব না, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও বা অন্য কোনো দোয়া বা অন্য কোনো সূরা আপনাদের মাঝে নিয়ে চলে আসবো শেয়ার করার জন্য। তা সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।